Hello viewers, welcome to my YouTube channel Mamun Nid Vlogs. Viewers, আজকে আমার ইউটিউব চ্যানেল থেকে আমি আমি আপনাদের জন্য নিয়ে আসলাম ঈদের শেষ মুহূর্তের কেনাকাটায় জুতোর কালেকশন। সো আমরা এখন এখানে আছি সাভার সিটি সেন্টারের Apshora Shoes. এই যে আপনারা দেখতে পাচ্ছেন নিউ Apshora Shoes. আপনাদেরকে একটু বাইরে থেকে কালেকশন দেখানোর চেষ্টা করতেছি, এখানে কি কি কালেকশন আছে। আমরা প্রথমেই দেখতে পাচ্ছি পাচ্ছি আপনাদের স্নিকার্স। দেখুন আপনাদের কত সুন্দর সুন্দর স্নিকার্স পরাই যায়, এগুলো সব হচ্ছে কি আপনাদের স্নিকার্স। এছাড়া ছোট ছোট সোনামাদের জুতো আছে, আমরা এই যে দেখতে পাচ্ছি জুতোগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়া এখানে ছেলেদের স্নিকার্স আছে, যে ছেলেদের স্নিকার্স গুলো দেখুন আপনারা, এই হচ্ছে গিয়ে ছেলেদের স্নিকার্স আর কি, আপনারা দেখতে পাচ্ছেন ছেলেদের sneakers. So view so viewers, চলুন আমরা এবার একটু ভিতরে যাই, ভিতরে যেয়ে দেখি কি কি আছে কালেকশন। ভিউয়ার্স, এখন আমরা আছি সাভার সিটি সেন্টারের অপসরার শপের ভিতরে। এখানে আমরা আরো জুতার কালেকশন দেখতে পাচ্ছি। এখানে আমরা দেখতে পাচ্ছি ছেলেদের লোফার্স আছে, ফর্মাল শু আছে, যে আমরা দেখতে পাচ্ছি লোফার্স, ফর্মাল শু, স্নিকার্সও আছে। এছাড়া এখানে কিছু কিছু স্লিপারও আছে, যে স্লিপারগুলো আপনারা দেখতে পাচ্ছেন আশা করি, এই যে স্লিপারগুলো দেখতে পাচ্ছেন। এই দেখুন কত সুন্দর সুন্দর স্লিপার, স্লিপারের কালেকশন দেখাচ্ছে আর কি। এছাড়া এখানে আরো ভালো ভালো অনেক ফিতাওয়ালা স্যান্ডেলও আছে, আপনারা দেখতে পাচ্ছেন বেল্ট সিস্টেম স্যান্ডেলগুলো দেখতে পাচ্ছেন। এছাড়া ভিউয়ার্স, আমি আপনাদেরকে আবারও স্নিকার্সের কালেকশনগুলো ভিতর থেকে দেখাচ্ছি, একটু আগে বাইরে থেকে যেগুলো দেখালাম। এই দেখুন ফার্স্ট আপুদের স্নিকার্স গুলো, এই যেগুলো আপুদের স্নিকার্স আর কি, এই আপুদের স্নিকার্স, আপুদের জুতো আর কি।
বসেন আঙ্কেল, আমি দেখাই।
এছাড়া এই যে এখানে ছেলেদের স্নিকার্স গুলো, যেগুলো একটু আগে আমি বাইরে থেকে দেখালাম, এখন ভিতর থেকেও দেখাচ্ছি আর কি।
বসেন আপনি।
এই যে ভিতর থেকেও দেখানোর চেষ্টা করতেছি স্নিকার্স গুলো, এই যে দেখতে পাচ্ছেন আপনারা। এছাড়া এখানে ভিউয়ার্স আপুদের যে কালেকশন আছে, দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন।
প্রাইসে পাবো না।
ভিউয়ার্স, আপনারা যদি ঈদের জন্য আপুদের জন্য জুতা কিনতে চান, যারা ভাইয়ারা আছেন, ভাইয়াদের গার্লফ্রেন্ডের জন্য অবশ্যই এখানে আসবেন। আর যেসব ভাইয়ারা বিবাহিত আর কি, যাদের ভাবি আছে, ভাবিদের জন্য আপনারা এখান থেকে আসতে পারেন।
বসেন না দাদা, আমি পড়াইতেছি।
দেখুন কত সুন্দর সুন্দর স্নিকার্স, কত সুন্দর সুন্দর স্নিকার্স।
পাওনি না দাসি পাওনি না
এই ভাইয়া হচ্ছেন গিয়ে Apshora Shoes ম্যানেজার ভাই। আমরা একটা ভাইয়ার সাথে পরিচয় হই। আসসালামু আলাইকুম ভাই, আপনার নামটা কি?
ওয়ালাইকুম আসসালাম, আমি মোহাম্মদ সোহান।
ভাইয়ার নাম হচ্ছে গিয়ে মোহাম্মদ সোহান। উনি নুরুল হাসান সোহান না, যে আমাদের বর্তমান মানে রয়্যাল বেঙ্গল ক্যাটের প্লেয়ার, উনি হচ্ছেন গিয়ে Apshora Shoes সোহান। আশা করি এই ভাইয়ার বিজনেস পারফরমেন্স মানে ক্রিকেটার সোহানের চাইতে ভালো হবে, রাইট?
এই গ্লাসটা দেখতে পারেন।
জি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাইয়ের জন্য দোয়া রইলো আর কি। ভিউয়ার্স দেখতে থাকুন, দেখতে থাকুন আপনারা।
আশা করি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স আপনারা।
ঠিক আছে।
ভিউয়ার্স, এবার আমি আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি Savar City Center Apshora Shoes salesman Tamim ভাই। তামিম ভাই, সবাইকে একটু সালাম দিন, হাই দিন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হচ্ছেন তামিম ভাই, মানে এখানে আমরা একটা জিনিস দেখলাম আর কি, ম্যানেজার হচ্ছে গিয়ে বাংলাদেশ টিমের ক্রিকেটারের নাম আর কি সোহান ভাই। আর এই যে আমাদের
আমরা এখানে অলমোস্ট আমরা সব প্লেয়ারে আছি জায়গায়।
আচ্ছা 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 সো সো এখন তামিম ভাই আমাদেরকে কিছু বলবেন, উনি আমাদেরকে কিছু কিছু দেখাবেন। আমি তামিম ভাইয়ের কাছে আমার মাইক্রোফোনটা দিচ্ছি, ভাই প্লিজ।
জি ভিউয়ার্স, আমাদের এখানে খুব ভালো ভালো কিছু কালেকশন আছে, যেমন কিডসের মধ্যে আছে, স্নিকার্স আছে, কনভার্সগুলো আছে, যেগুলো এগুলো একেবারে রাফ এন্ড টাফ ইউজ করার জন্য আপনার পানি কাদা বৃষ্টি দিয়ে একবার মন মতো রাফ ইউজ করা পড়বেন। এগুলোর মধ্যে কালার আছে চারটা, ডিজাইন আছে ছয়টা। দেন হচ্ছে গিয়া আমাদের বর্তমানে সবচেয়ে পপুলার একটা কিডস, এটাকে স্নিকার্স বলে মূলত, এটা মোটামুটি ভালোই চলতেছে। দেন হচ্ছে গিয়ে আবার হচ্ছে গিয়ে জর্ডান, যেটা কিনা মোটামুটি ইয়ং জেনারেশনের সবচেয়ে ফেভারিট একটা শু কিডস। এটার মধ্যে কালার আছে টোটাল পাঁচটা। দেন হচ্ছে গিয়ে এই যে আমাদের লবস্টারটা, এটা কালার আছে একটা অ্যাভেলেবেল এখন। দেন হচ্ছে গিয়ে আমাদের আরও ইউনিক একটা কালেকশন, ফুল সাভারের মধ্যে ওয়ান পিস কালেকশন, এটা ওয়ান অফ the best একটা কালেকশন। এগুলো মন মতো রাফ অ্যান্ড টাফ ইউজ করে পড়বেন, একেবারে লাইট ওয়েট প্রোডাক্ট। এগুলা প্রোডাক্টের কোয়ালিটিটা দেখেন জাস্ট, সম্পূর্ণ ক্রেপের প্রোডাক্ট। এগুলো মন মতো রাফ অ্যান্ড টাফ ইউজ করে পড়বেন, অরিজিনাল ভিয়েতনামের প্রোডাক্ট এগুলো। আর আপুদের জন্য রয়েছে কিছু ভালো মানের স্নিকার্স। এই যে ভালো মানের কিছু স্নিকার্স আছে, এগুলোর মধ্যে চার পাঁচটা কালার আছে, ডিজাইন আছে, এগুলো সব কিছুর সাথে পরতে পারবেন। জিন্স বলেন, থ্রি পিস বলেন, যে কোনো ড্রেসআপের সাথে ইউজ করা যাবে। Normal and rough and tough occasionally সবভাবে ইউজ করা যাবে।
হ্যাঁ, আমাকে ওই একটু দেখি, কালো কালো হ্যাঁ, ব্ল্যাক কালো পাতলা, হ্যাঁ সুন্দর সুন্দর।
হ্যাঁ, আরও কিছু কালেকশন রয়েছে, যেমন এই যে এটার মধ্যে কালার আছে চারটা পাঁচটা কালার হবে, এটার মধ্যে ডিজাইন হবে চার পাঁচটা। এগুলো আপনার মন মতো রাফ অ্যান্ড টাফ ইউজ করে পরবেন। দেন আর একটু যদি একটু হাই, যারা একটু হাই পছন্দ করেন, একটু হাই হিলের মধ্যে চাচ্ছেন, তাদের জন্য যে এটার মধ্যে কালার আছে চারটা, ডিজাইন আছে আটটা। আর বেবিদেরও কিছু কালেকশন আছে।
কালেকশনগুলো একটু দেখেন।
বেবিদের কালেকশন আপাতত আমাদের কাছে একটু কম আছে, কিডস আছে কিছু ভালো মানের, একেবারে একটু ইউনিক টাইপের কিছু কিডস হবে, এগুলো একবারে ইউনিক কিছু।
হ্যাঁ, তারপর রয়েছে আরও আমাদের ক্যাজুয়াল, যারা একটু ক্যাজুয়ালগুলো পছন্দ করেন সবসময় পরার জন্য, অকেশনালি বলেন অফিসিয়ালি বলেন, এগুলো মন মতো রাফ এন্ড টাফ ইউজ করে পড়তে পারবে। এগুলো অরিজিনাল রয়্যাল কোবরা প্রোডাক্ট, সম্পূর্ণ লেদারের, একদম জেনুইন লেদারের এগুলো। এগুলোর মধ্যে কালেকশন আছে অনেকগুলো। এই যে ক্রেপের মাল, এগুলো খুবই কোয়ালিটিফুল কিছু দেখতে পারেন। এগুলো এগুলো মান খুবই ভালো, অরিজিনাল ডক্টরসের ইনসোল দেওয়া আছে এগুলোতে। দেন হচ্ছে গিয়া আপনাদের tassel, three D pattern tassel, half full, সব নতুন কিছু কালেকশন আসছে, সব অ্যাভেলেবেল, একবারে ইউনিক কিছু।
এছাড়া আর কি কি কালেকশন আছে দেখেন।
এগুলোর মধ্যে হাফ আছে, ফুল আছে, সবগুলো অ্যাভেলেবেল আছে মোটামুটি আমাদের এখানে।
এগুলো হাফ, এগুলো হাফ।
হ্যাঁ, এগুলো হাফ, হাফের মধ্যে অনেকগুলো ডিজাইন আছে। হাফের মধ্যে আরও একটা কালেকশন আছে, এগুলো খুব কোয়ালিটিফুল, অরিজিনাল রয়্যাল কোবরার হাফ শো, সম্পূর্ণ ক্রেপসোলের প্রোডাক্ট, সম্পূর্ণ চামড়া, জেনুইন লেদারের প্রোডাক্ট এগুলো।
এছাড়া বেল্টের জুতোর একটু কালেকশন দেখেন, বেল্টের যেগুলো আছে
হ্যাঁ, বেল্টের মধ্যে অনেকগুলো কালেকশন আছে এখানে আমাদের। সাচ্চির মধ্যে হবে, চায়না সাচ্চিগুলো এখন একটু কম আছে আমাদের, মোটামুটি আসবে আমাদের সামনে কিছু কালেকশন নামবে চায়না সাচ্চিগুলোর মধ্যে। এগুলোর মধ্যে প্রায় আপনারা পনেরো থেকে ষোলোটা ডিজাইন পাবেন আমাদের স্টকের মধ্যে আছে, এখন আনা হয় না, আনা হবে। আবার বেল্টের মধ্যে কিছু আছে, যারা একটু সফট, কমফোর্টেবল, ওভার কমফোর্ট কিছু চাচ্ছেন রাফ ইউজের জন্য মিড রেঞ্জের মধ্যে, তাদের জন্য এগুলো বেশ। সম্পূর্ণ চামড়া, সম্পূর্ণ জেলি সোলের প্রোডাক্ট, এটা খুবই আরামদায়ক, খুবই কমফোর্টেবল। এটা পায়ে নিলে, হাতে নিলে বুঝতে পারবেন এটা জিনিসটা কি। এগুলো মন মতো রাফ এন্ড টাফ ইউজ করা যাবে। তারপর হচ্ছে জেন্টসের কিছু ডক্টরসের প্রোডাক্ট আছে, খুবই আরামদায়ক, খুবই টেকসই, আর লুকিংগুলো সেই, কালারটাও খুবই স্ট্যান্ডার্ড একটা কালার। এটার মধ্যে কালার আছে তিনটা। আবার যারা যাদের বাবা বলেন, ভাই, বড় ভাই বলেন, কাউকে গিফট করতে চাচ্ছেন রাফ ইউজের জন্য সবচেয়ে বেস্ট একটা স্যান্ডেল, সম্পূর্ণ চামড়ার, খুব সুন্দর একটা প্রোডাক্ট, সিম্পলের মধ্যে সব কিছুর সাথে পরা যাবে এগুলা।
দেখি একটু। আপনাদের কালেকশন
এই যে আপুদের জন্য অনেক ভালো ভালো কিছু কালেকশন আছে, যারা একটু বুট খুঁজতেছেন, যাদের এই বুটগুলো খুবই পছন্দের, তারা আমাদের কাছে এসে নিয়ে যেতে পারেন। এগুলা অ্যাভেলেবেল আছে, কালার আছে এটার মধ্যে চারটা, ডিজাইন আছে তিনটা।
দেখেন ভালো মতো, সামনে পিছনে দেখেন।
এটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট আর খুবই কমফোর্টেবল এগুলো। এগুলো আপনার জিন্স বলেন, যে কোনো ড্রেসের সাথে এগুলো খুব ভালো মানাবে, খুবই কোয়ালিটিফুল কিছু এগুলো। এগুলো অরিজিনাল বাহিরের প্রোডাক্ট, প্রোডাক্টের কোয়ালিটিটা দেখেন, খুবই ভালো মানের।
এছাড়া কি কি কালেকশন, আন্টিদের কোনো কালেকশন আন্টিদের জন্য?
হ্যাঁ, আন্টিদের জন্য আছে ভালো মানের কিছু ডক্টর শু আছে। দেন হচ্ছে গিয়ে আপনার স্যান্ডেলের মধ্যে হবে, ডক্টর শু হবে। আর যারা মোটামুটি রাফিদের জন্য পাম শু খুঁজতেছেন, পাম শু অ্যাভেলেবল কিছু পাম শু আছে আমাদের এখানে, খুব ভালো মানের পাম শু আছে।
ওই দোকানের দেখাবেন?
দেন হচ্ছে গিয়ে এই যেগুলো হচ্ছে ডক্টর শুর মধ্যে একটু high,
এক কাজ দুই কাজ করবা, কাজ
original Chinese product, quality full কিছু এগুলো, এগুলো মন মতো রাফ অ্যান্ড টাফ ইউজ করে পরা যাবে।
আন্টিদের কিছু কালেকশন দেখেন আন্টিদের জন্য, শুধু কাপড়ে কিংবা আমাদের আম্মু আন্টিরা কিন্তু কিনবেন না, আন্টিদের জন্য।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই তাদের জন্য রয়েছে যে কিছু ডক্টর শু রয়েছে যেগুলো কেন খুবই কমফোর্টেবল, তারা কাপড় থেকে শুরু করে সবকিছুর সাথে, বোরকা টোরকা সবকিছুর সাথে পরবে, এগুলো খুবই আরামদায়ক, তাদের পায়ে একটু আরাম প্রয়োজন।
কালো কালো এগুলো তো কালো কিডস স্কুলে চলবো। কোন স্কুল তোমার?
এগুলো মেডিকেটেড সোলে করা প্রোডাক্ট ওনাদের জন্য।
হ্যাঁ, সব জায়গায় চলবে। এটা ক্যান্টনমেন্টে চলে, পাবলিকে
দেন হচ্ছে গিয়ে কাপড়ের কিছু শু আছে, কিডস আছে, যেমন নাকি সবসময় রাফ ইউজ করবে এগুলো পানি কাদা বৃষ্টি দিয়ে। যারা এই কিডসগুলো পছন্দ করেন তারা নিতে পারেন। অ্যালবার্ট আছে আমাদের কাছে কিছু। দেন হচ্ছে গিয়ে আন্টিদের জন্য স্যান্ডেল টাইপের কিছু, যেগুলো কিনা তারা সবসময় ইউজ করতে চায়, নর্মালি বলেন ইয়া বলেন সবভাবে ইউজ করতে চাই। যে সিম্পল কিছু কালেকশন আছে খুবই সুন্দর স্ট্যান্ডার্ড মানের। দেন হচ্ছে গিয়ে আমাদের এই যে সবচেয়ে পপুলার একটা প্রোডাক্ট, মোটামুটি সব এইজের মানুষ এগুলো পরতে পারে, আর এগুলো খুবই কমফোর্টেবল, পানি কাদা বৃষ্টি দিয়ে সবথেকে টেকসই প্রোডাক্ট একটা। এগুলো রাফ অ্যান্ড টাফ ইউজ করে পড়লে অনায়াসে এক দুই বছর পরা যায়। হ্যালো ভিউয়ার্স, আমরা আপনাদের থেকে আজকে বিদায় নিচ্ছি। আমাদের এখন অনেক কাজের প্রেশার আছে, তাই আমরা আর কথা বলতে পারছি না। আর আমাদের যে এখানে আসবেন, শপে আসবেন, সিটি সেন্টার সেকেন্ড ফ্লোরে Apshora Shoes, আমাদের এখানে সবসময় আসলে পাবেন আপনারা।
ভিউয়ার্স, আশা করি আপনারা Apshora Shoes সমস্ত ইনফরমেশন পেয়ে গেছেন তামিম ভাইয়ের কাছ থেকে। আমি আপনাদেরকে আবারও শেষ মুহূর্তে কালেকশনগুলো দেখাচ্ছি, কি কি কালেকশন আছে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখতে থাকুন। এই যে কালেকশনগুলো আপনারা দেখতে থাকুন, আপনারা আশা করি কালেকশনগুলো দেখতে পাচ্ছেন। এই তো আশা করি কালেকশনগুলো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। আর ভিউয়ার্স, আমিও এখন আপনাদের কাছ থেকে বিদায় নিতে যাচ্ছি। বিদায় নেওয়ার আগে আপনাদেরকে আমি এই দোকানের অ্যাড্রেসটা দেখাচ্ছি। এই দোকানের নামটা হচ্ছে Apshora Shoes. এখানে থেকে সকল প্রকার দেশি বিদেশি এবং এবং সম্রাট শুজ পাওয়া যায় এবং সম্রাট জুতো বিক্রয় করা হয়। দোকান নং পাঁচ, ইউনাইটেড মার্কেট দেওয়া আছে। আচ্ছা, এটা সিটি সেন্টারও আছে, সিটি সেন্টারের অ্যাড্রেস আর কি। আচ্ছা, সমস্যা নেই, এটার অ্যাড্রেস এই যে এখানে সিটি সেন্টারের অ্যাড্রেসটা দেখাচ্ছি আমি আপনাদেরকে। Apshora Shoes, সকল প্রকার দেশি বিদেশি এবং সম্রাট শুজ বিক্রয় করা হয়। স্বপ্ন হচ্ছে গিয়ে এগারোশো তিন, এগারোশো চার, সিটি সেন্টার দ্বিতীয় তলা, সাভার, ঢাকা। তো ভিউয়ার্স, আপনারা চাইলে এই কার্ডটা স্ক্রিনশটও দিয়ে রাখতে পারেন আপনারা। আমি আপনাদের জন্য আরেকটু সামনে আনতেছি, আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। আর ভিউয়ার্স, আমি এখন আপনাদের কাছ থেকে বিদায় নিতে চাচ্ছি। বিদায় নেওয়ার আগে আমি আপনাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করতেছি, যদি আপনার আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনে ক্লিক করে দেবেন।
সোহান ভাইও বিদায় নিচ্ছে আর কি, তামিম ভাই তাহলে বিদায় নিচ্ছে। এই যে তামিম ভাই, মানে সোহান আর তামিম ভাই চিনে রাখুন ভাইদেরকে, চাইলে ভাইদেরকে আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। সো ভিউয়ার্স, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনে ক্লিক করবেন, আর অবশ্যই একটা লাইক করবেন। আর ভিডিওটি যদি আপনাদের মন ছুঁয়ে যায় তাহলে অবশ্যই ভিডিওটা আপনার ফ্রেন্ডসদের মাঝে শেয়ার করে দেবেন। আর হ্যাঁ, আপনাদের সবার জন্য রইল পবিত্র ঈদ উল আজহার অগ্রিম শুভেচ্ছা। আপনাদের সবার ঈদ ভালো মতো কাটুক, সেই সাথে Apshora Shoes যারা স্টাফ আছে তাদের ঈদ ভালো মতো কাটুক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।